মা এখনও অঙ্ক বোঝে না। একটা রুটি চাইলে দুইটা রুটি নিয়ে আসে। কোথাও যাবার সময় বিশ টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরাজিও বোঝে না। I hate you বললে উল্টা না বুঝে সন্তানকে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যেবাদী, না খেয়ে বলে খেয়েছি। পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা সন্তানের জন্য যত্ন করে তুলে রাখে। মা বোকা, সারা জীবন কুলুর বলদের মতো রান্নাঘরে আর আমাদের ভালো মন্দ পেছনে কাটিয়ে দেয়। মা চোর, বন্ধুদের সাথে পিকনিকে যাবার কথা বলে রাতে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাদের দিয়ে দেয়। মা নির্লজ্জা। মাকে কতবার বলেছি আমার জিনিসে যেন হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহাইয়া, আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায়। মায়ের কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে কেমন যেন করে, খোকা এত খাবার কম কেন, এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত খাওয়ার পরও মায়ের চোখে যেন কতদিন না খাওয়া সন্তান। মার কেয়ারলেস, নিজের কোমরের ব্যথায় পিঠের ব্যথায় ধুকে ধুকে মরে গেল কখনো ওষুধের কথা বলে না। অথচ আমাদের একটা কাশি তার দিনটা যেন উলট পালট হয়ে যায়। ডাক্তার হাকিম বৈদ্য সব এক করে বসে। মা আনস্মার্ট, সজীবের মায়ের মতো করে মা দামি দামি শাড়ি পরে না, ভেন্টি ব্যাগ কাঁধে ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দ চিন্তায় পুরনো হয়ে জীবনটা কাটিয়ে দেয়। মা স্বার্থপর, নিজের সন্তান আর স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। পৃথিবীতে সবচেয়ে খারাপ বোধ হয় মা। তাই বুঝি আমরা সন্তানরা তাদের এত কষ্ট দেই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এই সব আচরণগুলো বারবার তাদের করি। একটু বড় হয়ে গেলে আমরা তাদের বৃদ্ধাশ্রম বা জীবন থেকে দূরে রাখি, তবুও তারা বোকার মতো আল্লাহর কাছে আমাদের মঙ্গল প্রার্থনা করে। সারাটা জীবন শুধু আমাদের ভালোবাসাই দিয়ে যায়, বিনিময়ে একবার হলেও সন্তানের মুখে আদর করে মা ডাকটা শুনতে চায়। তারা কত নির্বোধ, তাই না? শত কষ্টের মাঝেও মা তার সন্তানের গায়ে এক ফোঁটা আঁচড় লাগতেও দেয় না। সন্তানের হাসি যেন মায়ের হাসি হয়ে যায়। অনেক ক্ষেত্রে সন্তান বড় হয়ে মাকে নানাভাবে অবহেলা করে, তার সাথে খারাপ আচরণ করে এবং অনেক ক্ষেত্রে মায়ের শেষ অবস্থান হয় বৃদ্ধ আশ্রম। তারপরও তারা অভিশাপ দিতে নারাজ। এই মা যেন মমতা ভালোবাসা দিতে পারলেই তৃপ্তি। এরপরও সন্তান আর মায়ের মধ্যকার ভালোবাসার তুলনা নেই।